আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম সাহাবাই কেরামদেরকে বলছিলেন, যদি তোমরা রজব মাস তোমাদের সামনে আসে, রজব মাস যদি আরম্ভ হয়ে যায়, রমজানের আগে দুইটা মাস রজব এবং শাবান মাস, এই দুইটা মাস যখন তোমরা পাইবা তখন তোমরা রজবের শুরু থেকেই একটা দোয়া বেশি বেশি পাঠ করতে থাকবা, পড়তে থাকবা। দোয়াটা হলো আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। যদি তোমরা রজব মাস এবং শাবান মাসে যদি পৌঁছে যাও তাহলে তোমরা আল্লাহর নিকট এই দোয়াটা করবে যে আল্লাহ, তুমি আমাদেরকে রজব মাস এবং শাবান মাসের বরকত এবং ফজিলত দান করো, ওয়াবাল্লিগনা রমাদান, এবং আমাদেরকে রমজান মাসে পৌঁছাইয়ে দিও। এই দোয়াটা রমজানের আগমনে রমজান পাওয়ার জন্য, রমজান মাসের কদর, মর্যাদা, ফজিলত বোঝানোর জন্য আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদেরকে এইভাবে বলছিলেন, তোমরা বেশি বেশি আল্লাহর নিকট দোয়া করো, তোমরা যাতে করে রমজান মাস পাইতে পারো, রমজান মাসে যাতে করে তোমরা পুষতে পারো। এই জন্যেই রজব মাস আমাদের চলতেছে, আরম্ভ হয়ে গেছে। আমরা এখন থেকে বেশি বেশি দোয়া করব আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে করে আমাদেরকে রজব মাস এবং শাবান মাসের বরকত ফজিলত দান করে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে করে আমাদেরকে রমজান পর্যন্ত এই পৌঁছাইয়ে দেয়। এই জন্য আমরা কি করব? বেশি বেশি দোয়া করব। দোয়াটা কি? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এইভাবে আমরা কি করব? বেশি বেশি পাঠ করব। এটা হলো রজব মাস এবং শাবান মাসের দোয়া। এটা আল্লাহর হাবিব বলছেন সাহাবাই কেরামদেরকে। সাহাবাই কেরামদেরকে বলা মানে হলো আল্লাহর হাবিব সমস্ত উম্মতদেরকে বলা।
আমার সমস্ত উম্মত যাতে করে পাঠ করে পড়ে, তাহলে রজব মাস এবং শাবান মাসের বরকত এবং ফজিলত তারা পাবে। পাশাপাশি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে রমজান পর্যন্ত পৌঁছাইয়ে দিবে। রমজান পর্যন্ত কি করবে? পৌঁছাইয়ে দিবে। আমাদের হায়াত, মউত, যত কিছু আছে সমস্ত কিছু কার নিকট? আল্লাহ। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমার মৃত্যুটাকে যদি রজব মাসে রাখে, আমি যদি দোয়া করি, এই দোয়া করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন হইতে পারে আমার হায়াতটাকে বৃদ্ধি করে দিয়ে আমাকে রমজান পর্যন্ত পৌঁছাইয়ে দিবে। রমজান পর্যন্ত কি করবে? পৌঁছাইয়ে দিবে। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে সব কিছু। পরিবর্তন করবে কে? আল্লাহ। রিজিক বাড়াইয়ে দেয়, রিজিক কমাইয়ে দেয়, মানুষের বালা মুসিবত দূর করে দেয়, মানুষকে সমস্যায় ফেলে কে? আল্লাহ। যত কিছু করে একমাত্র বান্দাদের উপকারের জন্য। কিসের জন্য? উপকারের জন্য। যে বান্দা তোমাকে আমি সুবিধা দিছি, তোমাকে সুস্থ রাখছি, এই সুস্থতার মাঝে তোমাকে আবার অসুস্থ করে দিতেছি, তোমাকে এটা পরীক্ষা করতেছি। অসুস্থ করে দিয়ে এটা এই কারণে তোমাকে সতর্ক করছি যে বান্দা তুমি সুস্থতার যে সময়টুকু, এই সময়টুকুর মূল্যায়ন বেশি বেশি করো। যখন অসুস্থ হয়ে যাবে, তখন অসুস্থ হয়ে যাওয়ার কারণে যখন আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকবে, তখন বান্দা উপলব্ধি করতে পারবে, অনুতপ্ত হবে যে হারে আমি তো সুস্থ ছিলাম, ওই সময় আমি বেশি বেশি কিছু ইবাদতবন্দি করতে পারতাম। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার সুস্থ করে দিবেন। সুস্থ করে দেওয়ার পরে আবার তখন মনটাকে, আমার মনটাকে ঝুঁকাইয়ে দিবে যে বান্দা যাতে করে আবার কি করে, ইবাদত বন্দেগি করে, ইবাদত বন্দেগি করে। আপনি দেখেন দুনিয়ার বুকে কি আমরা কেউ কোনো কিছু নিতে পারি? আমাদের বাপ দাদা হিজা যারা দুনিয়ার থেকে চলে গেছে, সকলেই টাকা পয়সা, ধন সম্পদ, গাড়ি বাড়ি যত কিছু আছে সব কিছুর জন্যই যুদ্ধ করছে দুনিয়ার জগতে। যাওয়ার মুহূর্তে খালি হাতে চলে গেছে, কিছুই নিতে পারেনি। তাহলে এইগুলা দ্বারা আমাদেরকে বুঝাইতেছে তুমি কিছু নিতে পারবে না, তাহলে তোমার আগে দুনিয়ার জগৎ থেকে আখেরাতের প্রস্তুতিটা একটু গ্রহণ করে নাও। আখেরাতের জন্য কি করো? প্রস্তুতি গ্রহণ করো।